কৃষ্ণ চলে যাওয়ার পর রাধার মৃত্যু ও বাঁশি ভাঙার রহস্য। বৃন্দাবনের সেই দিনগুলো। বৃন্দাবনের কুঞ্জবনে একদিন যখন গোকুলে উৎসবের রং ছড়িয়েছিল, তখনই কৃষ্ণ ও রাধার প্রেমের ইতিহাস শুরু হয়। রাধা ছিলেন যশোদার চেনা মেয়ে, এক স্নিগ্ধ দিব্য মুখশ্রী বিশিষ্ট গোপিনী। তার চুলে তুলসীর গন্ধ, চোখে মায়ার সাগর আর হৃদয়ে কৃষ্ণ নাম। কৃষ্ণ যখন প্রথম বাঁশি বাজালেন, তখন বৃন্দাবনের বাতাস থেমে গিয়েছিল। গোপগণ, গোপীরা, এমনকি বৃক্ষ পাখিরাও যেন শ্রবণ বন্ধ করে শুনতে লাগল। সেই প্রথম বাঁশির সুরে রাধার হৃদয় জেগে উঠেছিল। এই সুরে যে ডাক আছে তা আমার আত্মার ডাক। সেদিন থেকে রাধা ও কৃষ্ণ হয়ে উঠলেন প্রেমের দুই চিরন্তন দিক। কৃষ্ণ বলতেন, রাধে, তুমি আমার হৃদয়ের শ্বাস, তুমি আমার সুরের প্রাণ। আর রাধা হাসতেন, প্রাণ কৃষ্ণ, তুমি বাজাও বাঁশি, আমি তোমার সুরে মিলিয়ে যাই। কিন্তু সেই আনন্দের দিন বেশি দিন স্থায়ী হল না। কৃষ্ণের জীবনের কর্তব্য তাকে ডাকল। মথুরা, দ্বারকা, যুদ্ধ, রাজনীতি ও ধর্ম প্রতিষ্ঠার কঠিন পথ। কৃষ্ণ জানতেন বৃন্দাবনে তার থাকা সম্ভব নয়। সেদিন যেদিন তিনি মথুরার পথে পা বাড়ালেন, রাধা নীরবে এসে কদমতলার নিচে দাঁড়ালেন। তিনি জানতেন এ বিদায় চিরদিনের। রাধা কিছু বলেননি, শুধু কৃষ্ণের দিকে তাকিয়েছিলেন। কৃষ্ণ এগিয়ে এসে বললেন, রাধে, আমার ধর্ম আছে, কিন্তু তোমার প্রেম সেই ধর্মেরও ওপরে। রাধা বললেন, তুমি যাবে জানি, কিন্তু আমার হৃদয় তো বৃন্দাবনে পড়ে থাকবে তোমার নামের সঙ্গে। সেদিন কৃষ্ণ তার বাঁশিটি রাধার হাতে দিলেন। রাধে, এই বাঁশি আমার প্রাণ, যখনই তুমি এটি শুনবে মনে করো আমি তোমার পাশে আছি। তারপর কৃষ্ণ চলে গেলেন মথুরার দিকে, পেছনে রেখে গেলেন শূন্য বন, কাঁদতে থাকা গোপগণ আর নিঃশব্দ রাধা। কৃষ্ণ চলে যাওয়ার পর বৃন্দাবন যেন প্রাণ হারাল। গোপীরা কৃষ্ণের স্মৃতি নিয়ে বাঁচতে লাগলেন, কিন্তু রাধার নীরব হয়ে গেলেন। তিনি আর হাসতেন না, আর সাজতেন না। দিনে তিনি নদীর তীরে বসতেন, রাতে কদমতলার নিচে কৃষ্ণের স্মৃতি মনে করতেন। একদিন ললিতা তাকে জিজ্ঞাসা করল, রাধে, কৃষ্ণ তো দ্বারকায় রাজা হয়েছেন, তুমি কি তাকে দেখতে যাবে না? রাধা শুধু মৃদু হেসে বললেন, যে ভালোবাসা আত্মায় তাকে দেখা যায় না চোখে। আমি তাকে দেখতে চাই না, আমি তাকে অনুভব করি। এইভাবেই বছর কেটে গেল। কৃষ্ণের খ্যাতি, যুদ্ধ, রাজত্ব সব ছড়িয়ে পড়ল, কিন্তু রাধা বৃন্দাবনের সেই কুটিরেই রইলেন। তিনি তখন প্রেম এর প্রতিমা হয়ে উঠেছিলেন, এমন এক প্রেম যা শরীরের নয়, আত্মার।
একদিন বহু বছর পর কৃষ্ণ দ্বারকায় বসে রাজকীয় সভায় ছিলেন। অচানক তার মনে পড়ল বৃন্দাবন, কদম গাছ আর রাধা। তার অন্তর অশান্ত হয়ে উঠল। তিনি প্রহরীদের বললেন, আমি বৃন্দাবনে যাচ্ছি, সেখানে এমন কেউ আছে যার সঙ্গে দেখা না করলে আমার জীবন অসম্পূর্ণ। কৃষ্ণ এলেন বৃন্দাবনে, কিন্তু বৃন্দাবন তখন আর আগের মতো ছিল না। বৃক্ষ শুকিয়ে গেছে, নদী নীরব। রাধা তখন এক কুটিরে অসুস্থ হয়ে শুয়েছিলেন। কৃষ্ণ তার সামনে এসে দাঁড়ালেন, চোখে জল। রাধা তাকে দেখে মৃদু হাসলেন, তুমি এসেছ, আমি জানতাম। কৃষ্ণ রাধার কপালে হাত রাখলেন। তিনি বললেন, রাধে, আমি তোমাকে ভুলিনি এক মুহূর্ত। রাধা বললেন, আমি জানি কৃষ্ণ, তোমার মনে রাধা আছেন আর আমার মনে কৃষ্ণ। তবু শরীরের সংসারে আমরা এক নই, সেটাই পৃথিবীর নিয়ম। কৃষ্ণের চোখ বেয়ে জল পড়ল। রাধা তখন খুব শান্তভাবে বললেন, কৃষ্ণ, তুমি আমাকে আবার তোমার বাঁশির সুর শোনাও, আমি সেই সুরেই মিশে যেতে চাই। কৃষ্ণ ধীরে ধীরে বাঁশি তুলে বাজাতে শুরু করলেন। সেই সুর ছিল অদ্ভুত, আনন্দ, বেদনা, ভালোবাসা ও বিদায়ের মিশ্রণ। বৃন্দাবনের বাতাস যেন থেমে গেল। রাধা চোখ বন্ধ করলেন, তার মুখে তৃপ্তির হাসি। বাঁশির সুর শেষ হতেই রাধা নিঃশ্বাস থামিয়ে দিলেন। তিনি চলে গেলেন কৃষ্ণের সুরের সঙ্গে। কৃষ্ণ বুঝলেন রাধা তার মধ্যে মিলিয়ে গেছেন। রাধার মৃত্যু কৃষ্ণকে ভেঙে দিল। যে কৃষ্ণ যুদ্ধক্ষেত্রে অবিচল ছিলেন, যিনি ধর্মের জন্য জীবন উৎসর্গ করেছেন, তিনি সেদিন মানুষের মতো কেঁদেছিলেন। তিনি রাধার দেহটি কদম গাছের তলায় রাখলেন। তারপর নিজের বাঁশিটি তার পাশে রেখে বললেন, এই বাঁশি তোমার প্রমাণ ছিল রাধে। তুমি যখন ছিলে এই বাঁশি বাজত, এখন তুমি নেই, সুরের অর্থও শেষ। কৃষ্ণ সেই বাঁশিটি ভেঙে ফেললেন, বলে দিলেন, এখন থেকে এই বাঁশি আর কখনো বাজবে না, কারণ সুরের উৎস রাধা শেষ। তারপর তিনি বাঁশির টুকরোগুলো যমুনায় ভাসিয়ে দিলেন। সেদিন থেকে কৃষ্ণ আর কখনো বাঁশি বাজাননি। রাধা মৃত্যুবরণ করলেও তার আত্মা বৃন্দাবনে থেকে যায়। গোপীরা বলত, পূর্ণিমার রাতে কদম গাছের নিচে কেউ যেন নরম বাঁশির সুর শুনতে পায়। কেউ বলে সেটি কৃষ্ণের সুর নয়, রাধার আত্মা প্রতিধ্বনির মতো বাজায় কৃষ্ণকে মনে করিয়ে দিতে। কৃষ্ণ পরে দ্বারকায় ফিরে গেলেন, কিন্তু তার হৃদয় আর পূর্ণ হল না। রুক্মিণী, সত্যভামা, জ্যেষ্ঠা রানীদের মাঝে থেকেও তিনি নিঃসঙ্গ হয়ে রইলেন। বেশ কিছু সময় পর একদিন তিনি কদমতলার দিকে তাকিয়ে বললেন, রাধে, তুমি তো আমার প্রাণের সুর ছিলে, আমি সেই সুর হারিয়েছি।
ঋষিরা বলেন, সেই দিন থেকে কৃষ্ণের জীবনে মায়ার পরিসমাপ্তি শুরু হয়েছিল। তিনি বুঝেছিলেন রাধার প্রেমই ছিল তার ঈশ্বরীয় চেতনার অন্য রূপ। রাধা আর কৃষ্ণ আলাদা ছিলেন না, তারা এক আত্মার দুই প্রকাশ।
এই কাহিনীর গভীরে একটি মহান তত্ত্ব লুকিয়ে আছে। রাধা হলেন ভক্তি, কৃষ্ণ হলেন পরমাত্মা। যখন ভক্তি নিজের সত্তাকে পরমাত্মায় বিলিয়ে দেয়, তখনই মুক্তি হয়। রাধার মৃত্যু আসলে মৃত্যুর নয়, তা মিলনের প্রতীক। যেমন radhakrishna এর সুরে মিশে গেলেন, তেমনি ভক্ত আত্মাকে ঈশ্বরে বিলিয়ে দেয়। এই কারণেই কৃষ্ণ বাঁশি ভেঙেছিলেন, কারণ আর কোনো সুরের প্রয়োজন ছিল না, রাধা নিজেই সুর হয়ে গিয়েছিলেন। কথিত আছে, রাধার মৃত্যুর পর কৃষ্ণ প্রতিদিন সূর্যোদয়ের আগে সেই কদমতলায় যেতেন। তিনি নীরবে বলতেন, যেখানে প্রেম আছে সেখানে রাধা আছে, যেখানে রাধা আছে সেখানে আমি আছি। এভাবে বৃন্দাবনের মাটি radhakrishna এর প্রেমে পবিত্র হল। আজও কেউ যদি বৃন্দাবনের নদীর তীরে যায়, সে অনুভব করতে পারে সেই স্নিগ্ধ বাতাসে এক অদ্ভুত সুর যেন দূর থেকে বাঁশি বাজছে, আর সেই সুরে ভেসে আছে প্রেম, বেদনা আর অমর মিলন।
জয় শ্রীকৃষ্ণ।